এই গরুগুলা নিখোঁজ। তো আমার ক্যামেরাম্যানকে বলবো, এই যে পাহাড়টা একটু, এই পাহাড়ে প্রতিদিন সকালে তারা ছেড়ে দেয় ঘাস এবং কিছু খাওয়ার জন্য, কিন্তু সেই দিন বিকালে আর সেটা আসে না। এই নিয়ে তারা নিখোঁজ বলে অনেক খোঁজাখুঁজি করছেন, কিন্তু আজকে আমার দ্বারস্থ হয়েছেন। তো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করব তাদের গরুর বর্ণনা কিরকম কিতা। তো চাচা কৌছেন তোমার গরুর বর্ণনা কিতা আর এবার কয়দিন হয়েছে?
আজ পাঁচ দিন হয়েছে।
আচ্ছা, খানা খানা খুঁজাইছো?
এই জঙ্গল শুকাইছি, শুকাইয়া না পাইয়া সবাই যত গেছি।
হুম
ও শ্যামাচরণপুর, শ্যামাচরণপুরও গিয়া তুকাইয়া পাইছি না, না পাইয়া এখন নিরুপায় হইয়া রয়েছে।
কাফির বন তুকাইছো, মানে ইবাজি পুরা তুকাই লিছো। আচ্ছা, তোমার গরুর বর্ণনা কিলা আর কয়টা গরু আরিছেন একলগে করছে?
ও পাঁচটা,
গরুর বর্ণনা করছেন কিলা?
একটা গাই নেড়া দলা বাচ্চা, একটা দলা বাচ্চা দামা বাচ্চা, আর খালা দামা বাচ্চা এগু, আর দলা দামা বাচ্চা এগু, আর আরে এগু দেখা বাচ্চা লাল সানকপালি।
লইছা
ও বাজার থাকে
সারা খানা তুকাই লিছো,
সারা তুকাই লিছি, কোনো আনা হয়েছি না।
কোনো খানা পাইছো না। চাচি মাইয়ে হইছে, তুমি তুকাইছো, তুমি তুকাইছো,
ও
আমিও তো টুকাইলাম ওটা, পাইছি না।
পাইছো না,
এখন আমার নিরুপায় মানুষ, গরু ওগুন পালন করিয়া আমরা খা জান বাঁচাই, আমরা গরিব মানুষ নিরুপায় এখন রইছি। আচ্ছা, আপনারে কইবা আপনারে এখন আমরা এই গরুগুনটা যদি পাইন সে আমরা নিরুপায় মানুষ, আর ও বেটারে আমরা কইছি ও কথা মোবাইলও যাইন পাইবাই গরু মোবাইলও ছাড়িয়া দিবা, নম্বর দেওয়া আছে, আপনাকে বেশ বেশ করে শেয়ার করে দেখুন।
বেশ খুঁজাইছো, কোনো খানা পাইছো।
বেশ খুঁজাইছি, কোনো জায়গায় পাইছি না আমি।
আমি রাজগোবিন্দপুর উপস্থিত, আর ও আমার চাচার আই চার দিন আইলে পাঁচ দিন হয়ে গেছে, পাঁচটা গরু আরিছেন একলগে আরিছেন নি?
একলগে
একলগে পাঁচটা গরু আরিছেন। তাই গরুর বর্ণনা বর্ণনা দিছেন, আমি গরুর ফটো উটো লাগাইয়া রাখবো। সেই মোলা গরু সরু সরু বাচ্চাই নেরালাল খালা দলা নানি কিলা কিলা। তো ও গরিব মানুষের লাগে আমার লাগে ভিডিওটা শেয়ার করি না, ও বেটার লাগে শেয়ার করিও, আর তার নম্বর লাগাইয়া দিমু। আপনারা যে কোনো জায়গাত পাইলে আমার লগে তার লগে যোগাযোগ করবা, ওগুনটা তার হাত লাগাইয়া দিবা দয়া করিয়া। আর তাই খুব অসহায় মানুষ, ওগুনটা ভালো পুষ করো, ওগুন ও মাত্র ওগুন দোন নি তোমার?
ও ও কোনো দন আর ও অগুন আমরা পুষ্টি পালন করিয়া আমরা জীবন বাঁচাই।
হুম, তো ওই জায়গার অ্যাড্রেসটা কৌছেন, জায়গার নাম কিটা?
এই জায়গা হইল রাজগোবিন্দপুর।
আচ্ছা, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও।